দীর্ঘদিন পর পারিবারিক আবেগ ও সম্পর্কের টানপোড়েন নিয়ে নির্মিত কোনো ধারাবাহিক নাটক ঘিরে দর্শক মহলে ব্যাপক আলোচনা দেখা যাচ্ছে। নাটকটির জনপ্রিয় নির্মাতা মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত এটা আমাদেরই গল্প, যা ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় একের পর এক রেকর্ড ভেঙেছে। ইউটিউবে নাটকটি প্রায় প্রতিটি পর্বে 10 থেকে 18 মিলিয়ন ভিউ দেখা গেছে। এমনকি মাত্র একদিনে আগে প্রকাশ পাওয়া 26 নম্বর পর্বটি ইতিমধ্যে 7 মিলিয়ন ভিউ ছাড়িয়ে গেছে। এদিকে নির্মাতা রাজ সম্প্রতি গণমাধ্যমকে জানিয়েছে, নাটকটি মাত্র 26টি পর্ব এসে ভিউয়ের দিক থেকে এক নতুন রেকর্ড গড়েছে। তার দাবি, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এই ধারাবাহিকটি এখন পর্যন্ত মোট 260 কোটি 2.6 বিলিয়ন বার দেখা হয়েছে। পারিবারিক বন্ধন, ভালোবাসা ও দ্বন্দ্বের এক নিটোল গল্পে বানানো হয়েছে এই নাটক। দুই ভাই ফাহাদ ও সামির ও তাদের স্ত্রী সাইরা ও মেহরিনের জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা এতে উঠে এসেছে।